স্বাগতম। ইউটিউব লাইভ থেকে আমি সরাসরি যুক্ত হয়ে গেলাম আপনাদের মাঝে। রবিউল, দেখতে পাচ্ছেন অসাধারণ ব্যাক কভার। যাদের ব্যাক কভার প্রয়োজন তারা চলে আসুন মেলান্দহ বাজারে Robiul Telecom. অনেক সুন্দর সুন্দর ব্যাক কভার আছে। আশা করি ভিডিওটা সবাই লাইভটা শেয়ার করুন। দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাক কভার আছে, আপনার যে ব্যাক কভার পছন্দ সেটা নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ব্যাক কভার আছে জেন্টস, দেখুন আপনারা অনেক সুন্দর ভিউয়ার্স, দর্শক, গাইস, যেটাই হন আপনারা, যেটাই হোক চলে আসুন আজই মেলান্দহ বাজার জিন্না মার্কেটের সামনে হাজি আব্দুল মজিদ সুপার মার্কেট। সব ধরনের mobile, headphone, charger, use phone exchange করতে পারবেন। সাথে ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে স্টকে অ্যাভেলেবল। স্টকে প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর পরিমাণ স্টকে মাল আছে। ব্যাক কভার মোবাইলের নিতে পারেন, সাথে গ্লাসও আছে, গ্লাসগুলো নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস, অনেক সুন্দর সুন্দর গ্লাস ব্যাক কভার। আপনাদের ভালো লাগবে অবশ্যই আশা করি ভিডিওটা। দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে দোকানে। দেখুন গাইজ, খালি একবার অবাক হয়ে যাবেন আসলে দোকানে আসুন, ভরপুর মাল আছে স্টকে। Charger, box, headphone, cable, back cover দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা লাইভে স্বাগতম। আপনারা চাইলে আজই আমার দোকানে আসতে পারেন, ভিজিট করতে পারেন। দোকানে ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে। ব্যাক কভার, ব্যাক কভারগুলো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ব্যাক কভার। আপনারা দোকানে আসেন, এসে দেখেন ব্যাক কভার, অসাধারণ ব্যাক কভার আছে। Back cover, glass, charger, cable, headphone, Android phone পাবেন, স্মার্টফোন, ওগুলো আপনারা চাইলে নিতে পারেন, এক্সচেঞ্জ করতে পারবেন। ইউজ করবেন। আইফোন আছে, আইফোন সিক্স সেভেন এক্সআর আছে। আইফোন যাদের পছন্দ, যারা ইউজ করতে চান, কিনতে চান, যাদের স্বপ্নের ফোন আইফোন, একটা ফোন চালাবেন, তাদের জন্য আইফোন আমি আপনাদেরকে দেখাচ্ছি আইফোনগুলা।
এই দেখেন আইফোন, এই আইফোনগুলো আপনারা নিতে পারেন। আইফোন সিক্স সেভেন অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন গাইস। দেখুন আইফোনগুলো নিতে পারেন আপনারা, প্রাইস একদম রিজনেবল, একদম কম প্রাইসের ভিতরেই আপনাকে দেবো, আপনি চাইলে নিতে পারেন। দেখুন গাইস, দেখুন একদম ফ্রেশ মাল, কোনো সমস্যা নাই, বক্স চার্জার সহ আছে। চলে আসুন, বা কুরিয়ারে দেওয়া হয় সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সমস্যা নাই। তো আপনি দেরি না করে চলে আসুন আর সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন। দেখুন আইফোন, আইফোন নিতে পারেন আপনারা চাইলে। আইফোন আছে, ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে স্টকে অ্যাভেলেবল, আইফোন কিনতে পারেন। অনেক সুন্দর সুন্দর আইফোন আছে, আইফোনগুলো বিক্রি করা হয় অনেক রিজনেবল প্রাইস, মাত্র ছয় হাজার টাকা। আইফোন সেভেন পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়, আর আইফোন সিক্স পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। এটার সাথে বক্স চার্জার আছে, এটার সাথে বক্স চার্জার নেই, সেই কারণে তিন হাজার টাকা ডিস্টেন্স। বুঝতে পারছেন? আইফোনের ক্যামেরাগুলো অস্থির এবং কি আকর্ষণীয়, গর্জিয়াস, কালারফুল। আপনারা চলে আসুন দেরি না করে। What's up guys, another brand new video. Welcome to my YouTube channel Robiul Rider Vlog. যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও যুক্ত হননি তারা যুক্ত হয়ে যান আর লাইভটি বেশি বেশি শেয়ার করুন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে ভিডিও। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ যাদের মোবাইলের মালামাল প্রয়োজন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দিব ডেসক্রিপশনে, প্রয়োজনে আপনারা কল করে আমার। দেখুন আইফোনের ক্যামেরাগুলো দেখুন, অস্থির ক্যামেরা দেখতে পাচ্ছেন। আইফোনের ক্যামেরাগুলো সেরকম অনেক ভালো, আইফোন ফোনগুলো অনেক ভালো, ক্যামেরাগুলো নিতে পারেন আপনারা চাইলে, অনেক সুন্দর। তো দেরি না করে চলে আসুন আজই মেলান্দ বাজার, জামালপুর। প্রয়োজনে আপনি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, স্টেড ফাস্ট, কোনো সমস্যা নেই। দেখুন গাইস অনেক সুন্দর এই আইফোন ফোন নিতে পারেন আপনি চাইলে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই আইফোনটি নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আইফোন ক্যামেরাগুলো জোস হয়ে থাকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
আইফোনগুলো নিতে পারেন আপনি চাইলে। আইফোনগুলো অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক কালারফুল, ক্যামেরাগুলো অস্থির। আইফোনের প্রাইস দিচ্ছি মাত্র আইফোন সেভেন মাত্র ছয় হাজার টাকায়। আইফোন সিক্স পাচ্ছেন মাত্র আমাদের কাছে ফুল ফ্রেশ, ডিসপ্লে চেঞ্জ করা হয় নাই, একদম ইনটেক আছে। এই ফোন নিতে পারেন আপনি মাত্র নয় হাজার টাকায়, বক্স চার্জার সহ। দেখুন গাইস, এটা হচ্ছে আইফোন সেভেন, এটা হচ্ছে আইফোন সিক্স। যাদের আইফোন পছন্দ, আইফোন কিনতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো দেখতেই পাচ্ছেন আইফোনগুলো অস্থির ফোন। আমি আপনাদেরকে আইফোনের ক্যামেরাগুলো দেখাচ্ছি। দেখুন ক্যামেরাগুলো অনেক অস্থির ক্যামেরা, ভিডিওর জন্য সেরকম হবে। দেখুন গাইস, এটা আইফোন, আইফোনগুলো নিতে পারেন আপনারা, বেশি বেশি আইফোন আইফোন কিনুন আর সুখে থাকুন, ভালো থাকুন। দেখুন আইফোন, আইফোনগুলো অস্থির, আইফোন দামগুলো কম, অনেক অনেক সুন্দর সুন্দর আইফোন পাবেন আমার কাছে। এক্সারও আছে, এক্সারটা আমি দেখাতে পারছি না, দোকানের বাইরে আছে, সেই কারণে আপনি চাইলে অর্ডার দিতে পারেন। এক্সার অনেক সুন্দর, অসাধারণ। এটা হচ্ছে আইফোন সিক্স আর সেভেন, দেখতে পাচ্ছেন আইফোন সিক্স আর সেভেন। দেখুন গাইস, আইফোন সিক্স নিতে পারেন, আইফোন সেভেন নিতে পারেন, আইফোন সিক্স আর সেভেন নিতে পারেন, কোনো সমস্যা নেই, একদম ফুল ফ্রেশ অথেন্টিক ফোন। যাদের আইফোন দরকার তারা যোগাযোগ করতে পারেন।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি ভিডিওটি শেষ করে দিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।